গাছে হয় সিজনে দেখবেন, আর এই খেজুরটা যখন মুখে দিই শুধু দানাটা এমাতা মাথা ঘোরাঘুরি করে মুখের মধ্যে, আর এই ছালটা তো পাতলা ছাল, দাঁতের মধ্যে লেগে রয়ে যায়, খাবে কি? শুধু দানা ঘোরাঘুরি করে। কিন্তু যখন দেখবেন হাজী সাহেবরা হজ করতে যায়, হজ থেকে ফিরে আসে দুটো জিনিস আনে, জমজমের পানি আর খেজুর। কিন্তু হাজী সাহেবরা যে খেজুর আনে, অনেক রকম খেজুর আনে, দেখবেন গোল খেজুর, লম্বা খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, শুকনো খেজুর, মোটা খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। কিন্তু সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা কি করে হলো? আমি ভাবতাম যে আগে বার করে নেওয়া হয়, না, গাছ থেকে বিনা দানার খেজুর হয়। কিন্তু এই বিনা দানার খেজুরটা কোথা থেকে হলো, কি ঘটনা, মন দিয়ে শুনতে হবে। তো কবি ছন্দের মাধ্যমে বিনা দানার খেজুরটা শুধু লিখিনি, আরো কিছু লিখেছেন। আমার দয়ার নবী মায়ের নবীকে আল্লাহ ধরনীর বুকে পাঠালেন। তো মা আমিনাকে যখন এই আমার দয়ার নবীকে দিয়েছিলেন, মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহ এত সুন্দর একটা বাচ্চা দিয়েছো ফুটফুটে, আর এর আব্বা নেই, আমি কেমন করে মানুষ করব। আল্লাহর তরফ থেকে সেদিন মা আমিনার কাছে খবর এসেছিল, মা আমিনা চিন্তা করো না। কি খবর? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে সেদিন কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন, খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মূল। দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
শুনুন, এই বিনা দানার খেজুরটা কোথা থেকে এলো, কিভাবে হয়েছিল? আমার নবী যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, বেদিনরা কষ্ট দিতেন, আঘাত দিতেন, কেউ পাথর ছুঁড়ে আঘাত করতো, কেউ নাড়ি ভুড়ি চাপিয়ে দিয়েছিল, আমরা সকলে শুনেছি। কিন্তু আমার দয়ার নবী ইসলাম প্রচার করে আস্তে আস্তে দিনেতে ফিরে আসে সবাই। তো আমার ওই দয়ার নবীকে ইহুদিরা কষ্ট দিতেন, প্রশ্ন করতেন, পরীক্ষা করতেন। কেমন? একদিন এক ইহুদি একটা পকেটে করে খেজুরের দানা এনেছে, খেজুরের আঁটি এনে বলছে, শোনো মোহাম্মদ, তুমি তো নবী বলে দাবি করছো, তোমার কাছে আমি একটা প্রশ্ন করব, যদি তুমি আমার উত্তর দিতে পারো, আমার পরীক্ষায় পাশ হয়ে হতে পারো, তাহলে আমি তোমাকে সত্যিকারের নবী বলে মেনে নেব। তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশা বাড়ির কামাল দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতো, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি নবী কেমন করে মানবো? তোমাকে আমি এই পরীক্ষা করব। শোনো, আমি এই খেজুরের দানা এনেছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে। একদিনে একটা গাছ বের হবে একটা দানা থেকে, এরকম হয়? হতে পারে না। সেই ইহুদি চিন্তা করছে যে হয়তো মোহাম্মদ এবার ভয়েতে পালাবে। আমার দয়ার নবী, মার নবী খেজুরের দানাটা হাতে করে নিয়ে বলে, শোনো ইহুদি, তোমার সামনে আমি দানাটা পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, এখানে একটা গাছ হবে, এই গাছেতে ফল হবে, এই ফলও কালকে তোমাকে খাওয়াবো। এই কথা শোনার পরে ইহুদি চিন্তা করে, একদিনে গাছ হবে, ফল হবে, এটা কেমন করে হয়? তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, কি করে হলো বিনা দানার খেজুর? এক এক ইহুদি এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব, এই দানাতে যদি একদিনে গাছ হয়, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ইহুদি তুমি বলেছো একটা গাছ বের করে দেখাতে, আল্লাহর হুকুমে গাছ হবে, গাছেতে ফল হবে, ফলও তোমাকে খাওয়াবো। ইহুদির ঘাম বের হয় কেন? একদিনে গাছ হবে, ফল হবে, এটা কেমন করে হয়? কি হয় তারপরে? কবি লিখছে দেখুন, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা তুল দানা তুলে দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়।
ইহুদি গভীর রাত্রে এসে আমার নবী যেখানে দানা পুঁতেছিল সেই দানা চুরি করে নিয়েছে। এবার ভাবছে যে কেমন করে আমার মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখায়, আমিও দেখবো, কেন দানা তো চুরি করে নিয়েছে। তারপরের দিন আমার দয়াল নবীর সঙ্গে অনেক লোকজন নিয়ে যায়, কেন বলছে মোহাম্মদকে আমি বেইজ্জত করব। তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।